আমরা জানি পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, কিন্তু আপনারা জানেন কি কিভাবে শুরু হলো এই পঁচিশে বৈশাখ পালন? শোনা যায় পঁচিশে বৈশাখ আনুষ্ঠানিকভাবে রবীন্দ্রনাথের জন্মদিন পালনের প্রথম উদ্যোগ নিয়েছিলেন তার ভাগ্নি সরলা দেবী। অর্থাৎ আঠেরোশো সাতাশি সালের বঙ্গাব্দ বারোশো চুরানব্বই সাতই মে প্রথম পঁচিশে বৈশাখের উৎসব শুরু হয়েছিল। রবীন্দ্রনাথের বয়স তখন ছাব্বিশ। তবে তার আগের বছর অর্থাৎ আঠেরোশো ছিয়াশি সালের পঁচিশে বৈশাখ শ্রীশচন্দ্র মজুমদারকে রবীন্দ্রনাথ একটি চিঠিতে লিখেছেন, আজ আমার জন্মদিন পঁচিশে বৈশাখ। পঁচিশ বৎসর পূর্বে এই পঁচিশে বৈশাখ আমি ধরণীকে বাধিত করতে অবতীর্ণ হয়েছিলুম। জীবনে এখনও আরও অনেকগুলো পঁচিশে বৈশাখ আসবে, এই আশীর্বাদ করুন। বাড়ির ছোট ছেলে মেয়ে, ভাইপো ভাইজি, ভাগ্নে ভাগ্নির কাছে রবীন্দ্রনাথের সমাদরের অন্ত ছিল না। রবি মামার প্রতি সরলা দেবীরও ছিল গভীর ভক্তি। সেই ভক্তিবশতই তিনি রবি মামার জন্মদিন উৎসব সূচনা করলেন। সরলা দেবী তার আত্মজীবনী জীবনের ঝরাপাতায় সেই প্রথম জন্মদিন উৎসব, সেই প্রথম পঁচিশে বৈশাখ পালনের বর্ণনা দিয়েছেন। তিনি লিখেছেন, রবি মামার প্রথম জন্মদিন উৎসব আমি করাই। তখন মেজ মামা অর্থাৎ সত্যেন্দ্রনাথ ও নতুন মামার অর্থাৎ জ্যোতিরিন্দ্রনাথ এর সঙ্গে তিনি ঊনপঞ্চাশ নম্বর পার্ক স্ট্রিটে থাকতেন। অতি ভোরে উল্টাডিঙির কাশিয়া বাগান বাড়ি থেকে পার্ক স্ট্রিটে নিঃশব্দে তার ঘরে তার বিছানার কাছে গিয়ে বাড়ির বকুল ফুলের নিজের হাতে গাঁথা মালা ও বাজার থেকে আনা বেলফুলের মালার সঙ্গে অন্যান্য ফুল ও একজোড়া ধুতি চাদর তার পায়ের কাছে রেখে প্রণাম করে তাকে জাগিয়ে দিলুম। তখন আর সবাই জেগে উঠলেন। পাশেই নতুন মামার ঘর। রবির জন্মদিন বলে একটা সাড়া পড়ে গেল। সেই বছর থেকে পরিজনদের মধ্যে তার জন্মদিনের উৎসব আরম্ভ হলো। এরপর থেকে পারিবারিক পরিসরে কবির জন্মদিন নিয়মিতভাবে পালিত হয়ে এসছে এবং যার ধারা এখনও আমাদের জীবনে বয়ে চলেছে। এই রকমই কিছু অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন, অর্থাৎ গল্প হলেও সত্যি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনকে প্রেস করুন, ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে জানান কী কীভাবে আমরা আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।